হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। 21শে জুলাই নিশ্চয়ই খুব ভালোই কাটাচ্ছ যারা বাড়িতে আছো, যেমন আমরাও যেতে পারিনি তাই বাড়িতেই আছি। তো মোবাইলটা খুলে কাজকর্ম করার পর খেয়ে দিয়ে হেঁচকে উঠছে, তার জন্য সরি। যখন মোবাইলটা খুললাম বহুদিন বাদে টিনার ব্লগ দেখলাম, তোমাদের মিনা যাকে বলো। খুব আশ্চর্য লাগছে যে একটা সময় আমরা একে সাপোর্ট, মানে আমি তো সাপোর্ট করেছিলাম যে হ্যাঁ, স্বামীর অত্যাচারে কোনো মেয়ে বেরিয়ে আসতেই পারে, কারোর সঙ্গে থাকতেই পারে, সেটা তার ব্যাপার, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু আজকে ওকে আমি নির্লজ্জ বেহায়া বলতে বাধ্য হচ্ছি এই কারণে, কোনো মা তার বাচ্চাকে ছেড়ে এত খুশি কী করে থাকতে পারে? এটা আমার প্রশ্ন টিনার কাছে। এত খুশিতে আছে কি করে? মানে বাচ্চাটার সম্পর্কে ওর কিচ্ছু যায় আসে না, কোনো আপডেটও দেয় না যে বাচ্চাটাকে ওর সম্পর্কে ও কী ভাবে, ওকে না পেয়ে ওর কী ফিলিংস হয়, ওর ভিডিও, ওর কথাবার্তা কিছুতেই কিছু বোঝা যায় না। যেন মনে হয় ও নিঃসন্তান, ওর এমনই চালচলন হাবভাব, খুব নোংরা লাগছিল আজকে দেখে, মা নামের কলঙ্ক লাগছিল ওকে। ও শ্রাবণ মাসে কোনো একটা দিদি জিজু কারোর বাড়িতে গেছে, সেখানে আবার চুড়ি দেখাচ্ছে। আমি আগের বারেও পরেছিলাম বলছি, সবুজ রঙের চুড়ি। সবুজ রঙের চুড়ি পরে কারা সেটা কি জানো তুমি? সেটা পরার আর তোমার সাজে না। দ্বিতীয়ত সন্তান, যে সন্তানকে ছেড়ে চলে এসে অনেক কেস কামারি এই সেই করলে, তোমার লিগাল অ্যাডভাইজার যারা ছিলেন, তোমার উকিল, তারা তোমাকে বলেছে যে তুমি আর বাচ্চাটাকে নিও না, আর কেস করো না বা কিছু, বা প্রথম থেকেই এই বাচ্চাটার প্রতি তোমার টান ছিল না, তাই তুমি বাচ্চাটাকে না নিয়ে চলে গেছিলে বা মায়ের কাছে, তারপর ফোগলার সঙ্গে। দ্বিতীয়বার যখন গিয়ে কাঁথা ন্যাতা গয়না সব এনেছো, বাচ্চাকে আনোনি। অন্য মা হলে না গলা ধরে টিপে না বুকের ওপর পা দিয়ে বাচ্চাকে নিয়ে আসতো, ঠিক আছে, একা। আর সেখানে তোমার পুলিশ থেকে আরম্ভ করে প্রশাসনের সবাই ওখানে উপস্থিত, তুমি আনতে পারোনি। পৃথিবীতে কোনো জোর নেই, কোনো আইন নেই যেখানে সন্তানকে মায়ের থেকে আটকাতে পারে। তুমি কিন্তু বাচ্চা চাওনি, তাই সমানে অজুহাত দেখিয়েছো, আমি এই করছি ওই করছি কেস করছি। এটা একটা ভিউজ পাওয়ার ভালো দিক ছিল এবং লোকের কাছে তুমি নিজের ইমেজটাকে ভালো করার জন্য এগুলো করেছো। তোমার জীবনে আসল মানে মোটিভেশন হচ্ছে ফুর্তি। তুমি নিজেরটি ছাড়া কিচ্ছু বোঝো না। আজকে বলতে বাধ্য হচ্ছি তোমার ভিডিও দেখে। এতদিনেও তুমি বাচ্চাটাকে তো নিয়ে এলে না এবং এখন হাল ছেড়ে দিয়েছো যে আমাকে আমার কী সব দাও বলেছো, আমি অত জানি না, তবে একটা কিছু ডিমান্ড করেছো, সেটা দিলে তুমি সব ছেড়ে দেবে। তোমার লজ্জা করে না? বাচ্চাটার জন্ম দেওয়ার সময় লজ্জা করেনি? তাকে পালন করার সময় লজ্জা? শুনে রাখো, তোমাকে বলছি, টিনাকে বলছি, একটা মা না ভালো জায়গা থেকে রাস্তায় দাঁড়ায় তার বাচ্চার জন্য, তার বাচ্চার জন্য সে ইজ্জত খুইয়ে ফেলে বাচ্চাকে বাঁচাবে বলে। আর তুমি বাচ্চাকে ছেড়ে এসে নিজের ইজ্জত খুইয়েছ। যে মা বাচ্চাকে নিয়ে নিজের ইজ্জত খোয়ায় তাদেরকে সমাজ স্যালুট করে। যে সমাজ নোংরা বলে সেই সমাজের কথা আমি বলছি না, তারা খেতে দেয় না, তারা কারোর কন্ডিশনও বোঝে না। কিন্তু তুমি যেটা করেছো সেটা মা জাতের কলঙ্ক, কলঙ্কিত একটা অধ্যায় তুমি রচনা করেছো। তুমি তোমার নিজের সুখের জন্য বাচ্চাকে ছেড়ে এসছো। এবার তুমি বলবে যে এরম তো হাজার হাজার মায়েরা আছে যারা, হ্যাঁ দেখতে পাচ্ছি তো, নিজের বাচ্চাকে মেরে দিচ্ছে, নিজের স্বামীকে মেরে দিচ্ছে, স্বামী বউকে মেরে দিচ্ছে। এখন খুব নৃশংস হয়ে গেছে দুনিয়াটা। কিন্তু এরকম মায়েদেরও আমরা দেখতে পাই যারা বাচ্চার জন্য সব ত্যাগ করে চলে গেছে, নিজের বাড়ি ঘর ত্যাগ করে বাচ্চাকে নিয়ে সিঙ্গেল মাদার হয়ে আছে। তোমার তো গোটা জীবন পড়েছিল, তুমি কাউকে বিয়ে করেও বাচ্চা নিয়ে থাকতে পারতে সুখী। এরকম অনেক ছেলে দেখেও তোমার বাবা মা বিয়ে দিতে পারতো, যে হয়তো একা ডিভোর্সি, বা তুমি একাও থাকতে পারতে। আর ফোগলা, ও তো একটা পাগলা, মানে সাইকো, সে তো তোমাকে চট করে ছাড়বে বলে মনে হয় না। সে তোমাকে উস্কেছে, এটা আমরা শুনেছিলাম যে ও নাকি নিতে চায়নি বাচ্চা, কিন্তু তোমারও 100% ইচ্ছা ছিল ওই কৃষাণুকে না নেবার, তার জন্যই তুমি কিন্তু চলে গেছো। আজকে আমি একজন মা হয়ে খুব নিন্দা করছি তোমার, তুমি যা করেছো প্রচণ্ড নোংরা কাজ করেছো। কোনো মা তার বাচ্চাকে ছেড়ে এত হ্যাপিলি জীবনযাপন দেখাতে পারে না। তুমি ইনফ্লুয়েন্সার নিজেকে বলো না, তুমি এটাই দেখাচ্ছ ইউটিউবে যে একটা মা নিজের বাচ্চা ছেড়ে নিজের জীবন খুব ভালো থাকতে পারে, এটাই দুনিয়া। না, এটা দুনিয়া নয়। তুমি যদি বাচ্চাটাকে নিয়ে যা খুশি করতে, বাচ্চাকে ভালো রাখতে, সবাই বলতো হ্যাঁ ঠিক আছে। আজকে মন্দিরা যখন তার ছোট, তার থেকে 10 বছরের ছোটো একটা ছেলের সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছিলো, আমি কিন্তু ওকে একটা ব্যাপারে সাপোর্ট করেছি যে সেটা ওর পার্সোনাল ব্যাপার যা করেছে, তারপরে তো ওর বর অনেক ম্যাচিওর, ওকে সেই জায়গাটাকে ফিরিয়ে এনেছে। কিন্তু ও ওর মেয়েকে কিন্তু কোনো সময় ছাড়েনি।
তোমার বুক কাঁপে না? তোমার কষ্ট হয় না? তোমার মনে হয় না ছেলেটা কেমন আছে? দুদিন আগে কৃষাণুর অত শরীর খারাপ ছিল, কিমার ভিডিও থেকে আমরা জেনেছি যে ও নেবুলাইজার নিচ্ছে। তোমার লজ্জা করে না? তোমার ছেলে অসুস্থ, তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ, তোমার মনে কষ্ট না? আমরা তো মানে পাড়াতেও অন্যের বাচ্চারও যদি এরকম কিছু হয় তখন আমাদের কষ্ট লাগে যে চ গিয়ে দেখে আসি বাচ্চাটা কেমন আছে কী আছে, খোঁজ নিই। আর নিজের বাচ্চার হলে তো সব খাওয়া নাওয়া বন্ধ হয়ে যায়। তুমি কি করে গিলছো? হ্যাঁ, তাকে তো 10 মাস 10 দিন পেটে ধরে জন্ম দিচ্ছে, তোমার রক্ত মাংস তার গায়ে, তোমার লজ্জা করে না? তোমার বুকে ব্যথা লাগে না যে হ্যাঁ ছেলেটা কি খাচ্ছে, আমি কি খাবো কীভাবে, ছেলেটার অত শরীর খারাপ? দেখতে গেছিলে? যদি দেখতে যাও, যদি খোঁজ নাও ছেলেটার, তাহলে এখানে আপডেট দেবে। অনেক মায়েরাই আছে এরকম করে, বাচ্চাদের সঙ্গে ইনজাস্টিস হচ্ছে মায়েদের কারণে। কিন্তু একে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, ও নিজেকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে রিপ্রেজেন্ট করছে। তাই ও যে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সারের নামে কলঙ্ক, মায়ের নামে কলঙ্ক, তার জন্যই ওকে নিয়ে কথাটা বলছি। যাদেরটা দেখতে পাই না বলতে পারবো না। তো এটাই হচ্ছিল আমার বক্তব্য। ও যেটা করলো সেটা প্রচণ্ড খারাপ। দুদিন আগে যখন বাচ্চাটার অত শরীর খারাপ, সে ওই সম্পর্কে কিচ্ছু বললো না, কিচ্ছু আমি কিছু দেখাই না। ভাই দেখাতে হবে, তুমি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমাকেও দেখাতে হবে যে তোমার বাচ্চাটার জন্য কষ্ট হয় কি না। না হলে কিন্তু তুমি অনেক কথা শুনবে আমাদের মতো মায়েদের থেকেই। তুমি সোশ্যাল মিডিয়ায় বাচ্চা ছেড়ে ধিঙ্গিগিরি করতে পারো না, বাচ্চাকে নিয়ে করো ঠিক আছে, বাবার কাছে থাক, তবুও তুমি মা হিসেবে তোমার কর্তব্য যদি করতে বলতাম ঠিক আছে। তুমি মা জাতের কলঙ্ক, তুমি নিজেকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলো না, তুমি হচ্ছে চুলের ইনফ্লুয়েন্সার, ঠিক আছে? নিজের বাচ্চাকে দেখো না, ধেই ধেই করে নেচে বেড়াও, জিজুর পেছনে বাইকে বসে হ্যাঁ হ্যাঁ করে ঘুরছো, আর দিদির বাড়িতে গিয়ে ফুর্তি মারছো, তোমার লজ্জা করে না? তোমার দুদিন আগে বাচ্চাটা ওই রকমভাবে পড়েছিল। তুমি এত নিষ্ঠুর, এত ইমোশনহীন, ওই জন্য তুমি কোথাওই না ঘরকা না ঘাটকা হয়েই আছো। কারোর কাছেই তুমি টিকতে পারো না, ফোগলার কাছেও টিকতে পারো নি। তুমি কারোর আন্ডারে থাকারই না, তোমার উচিত হয়নি একজনকে জন্ম দেওয়া, বুঝেছো? জন্ম দেওয়ার আগে 50 বার ভাবা উচিত ছিল যে আমি কীরকম নিষ্ঠুর নোংরা মেয়ে, আমার জন্ম দেওয়া উচিত না। তুমি 10টা বিয়ে করো, 50টা প্রেম করো, কিন্তু বাচ্চার সঙ্গে কম্প্রোমাইজ করলে সহ্য করবো না ভাই। ইনফ্লুয়েন্সার হয়ে তুমি এখানে ইনফ্লুয়েন্স করবে লোককে, এইরকম করো, এটা কিন্তু চলবে না।